Board পরীক্ষায় রোমান স্ক্রিপ্টে লেখা হলে সেসব উত্তরপত্র মূল্যায়নের ব্যাপারে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের কাছে পরিকাঠামো নেই বলে সিবিএসই সভাপতি যে মন্তব্য করেছেন, এর তীব্র বিরোধিতায় করলেন রাজ্যের বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা। এক্ষেত্রে ককবরক ভাষাভাষী পড়ুয়াদের নির্ভয়ে পরীক্ষায় রোমান স্ক্রিপ্টে উত্তরপত্রে লেখার আহ্বান জানালেন বিরোধী দলনেতা। প্রয়োজনে মামলা করবেন বলেও তিনি হুঙ্কার দিয়েছেন।
Tripura Board of Secondary Education T B S E তথা মধ্যশিক্ষা পর্ষদ ককবরক পরীক্ষায় রোমান স্ক্রিপ্টের লেখার বিষয়ে নতুন বিতর্ক সৃষ্টি। কার্যত টিবিএসই সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী সাংবাদিকদের জানিয়েছেন, যদি বোর্ডের ককবরক পরীক্ষায় রোমান স্ক্রিপ্টে লেখা হয় তবে সেসব উত্তরপত্র মূল্যায়নের ব্যাপারে টিবিএসইর কাছে উপযুক্ত পরিকাঠামো নেই। টিবিএসই সভাপতির এমন মন্তব্যের তীব্র বিরোধিতা করলেন বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা।
রোমান স্ক্রিপ্ট দিয়ে যদি কেউ লিখে থাকে, এই স্ক্রিপ্টটাকে, এই আনসারটাকে চেক করার কোনো বলছে ইনফ্রাস্ট্রাকচার নেই। I am questioning him. দশ বছর আগে, বারো বছর আগে রোমান স্ক্রিপ্টে লিখেছে এবং স্ক্রিপ্টগুলো, আনসার স্ক্রিপ্টগুলো চেক করেছে, কারা করেছে? এখানকার শিক্ষক শিক্ষিকারাই করেছে। আর উনি কেন বলছেন যে সবাই বাংলা নিয়ে পড়াশোনা করেছে, রোমান স্ক্রিপ্টে চেক করতে পারবে না? ক্লাস ওয়ান থেকে প্রি প্রাইমারি থেকে ইংরেজি সাবজেক্টটা পড়ানো হচ্ছে। ত্রিপুরা রাজ্যে এমন কোনো matric pass, B A pass, M A pass, টিবিএসসিতে পড়াশোনা করা কোনো ছেলে মেয়ে নেই যে রোমান স্ক্রিপ্ট সম্পর্কে যার।
শুধু তাই নয়, মুখ্যমন্ত্রীর উদ্ধৃতি দিয়ে পর্ষদ সভাপতি মুখ্যমন্ত্রীকে অবমাননা করেছেন বলেও বিরোধী দলনেতা সাংবাদিকদের জানান এবং এ ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা উচিত বলেও বিরোধী দলনেতা জানিয়েছেন।
I want Doctor Ghan Chaudhary to reply these questions to the people. কারণ উনি সেই মিটিং এ বলেছেন, আমার কাছে যতটুকু খবর আছে, যে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আমি আলোচনা কি আলোচনা করেছেন আপনি, যেখানে মুখ্যমন্ত্রী নিজেই বলছেন যে রাজ্যে কোনো স্ক্রিপ্টের কোনো পলিসি নেই। What policy honourable C M has told you? এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নাম নিয়ে ওনাকে অবমাননা করছেন উনি। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলবো, একজন টিবিএসসির সভাপতি মুখ্যমন্ত্রীর উপরে নয় উনি, এবং মুখ্যমন্ত্রীর নামটাকে কলুষিত করেছেন উনি, ওনার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ।
একই সাথে যদি পর্ষদ সভাপতির মৌখিক নির্দেশে কাউকে রোমান স্ক্রিপ্টে না লিখতে দেওয়া হয় তবে ইনভিজিলেটর, ভেন্যু সুপারভাইজারদের বিরুদ্ধে অভিভাবকরা মামলা করবেন বলেও হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা।
ডক্টর গণ চৌধুরীকে আমি বলছি, আপনি যদি মৌখিকভাবে অর্ডার দিয়ে যদি কাউকে রোমান স্ক্রিপ্টে লিখতে না দিন, আপনার ইনভিজিলেটর, ভেনিউ সুপারভাইজার এবং হেডমাস্টারদের বিরুদ্ধেও গার্জিয়ানরা কেস করবে, তখন আপনি বাঁচাবেন? He cannot talk like.
শুধু তাই নয়, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি যদি বোর্ডের ককবরক পরীক্ষায় রোমান হরফে লেখা যাবে না বলে লিখিত নির্দেশ জারি করেন, তবে চতুর্দিকে অবরোধ আন্দোলন শুরু হয়ে যাবে বলেও বিরোধী দলনেতা জানিয়েছেন। সর্বোপরি ককবরক পড়ুয়াদের নির্ভয়ে বোর্ড পরীক্ষায় রোমান স্ক্রিপ্টে লেখার তিনি আহ্বান জানিয়েছেন। তবে একটা অংশের স্বার্থান্বেষী অর্থপিপাসুর দল বর্তমানে ককবরক লিপি সংক্রান্ত বিষয়ে রাজ্যে অশান্তির পরিবেশ সৃষ্টি প্রয়াসী, পাশাপাশি রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের চেষ্টায় লিপ্ত। কোনোভাবেই যেন এই হায়নার দলের দুরভিসন্ধিতে আমল না পায় রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন সকল অংশের মানুষের নজর রাখা উচিত এবং উনিশশো উনআশি সালে যে ককবরক ভাষা সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি পেয়েছিল, অনতিবিলম্বে এই ককবরকের সুনির্দিষ্ট লিপির সরকারি স্বীকৃতি বাঞ্ছনীয়। অন্যথায় বর্তমানে যে সমস্যা সৃষ্টি হয়েছে, সমস্যা সমাধানের কোনো পথ নেই বলে বিশেষজ্ঞরা মনে করছেন। Bureau report, News Vanguard.